রাউজানের গহিরা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড দিয়ে প্রবাহিত হালদা নদী সংযুক্ত সর্তা খালের ভাঙনে দিশেহারা স্থানীয় বাসিন্দারা।
আবেদন করি যে আর তো করবা এলার কই এই ইয়ান দেন অতি সত্ত্বর করি দেখুন।
অনেক আগে খালগর্ভে ঘরবাড়ি এ ফসলি জমি বিলীন হয়ে গেলেও চলতি বর্ষা মৌসুমে আবারও নতুন করে ভাঙন দেখা দিয়েছে। ঝুঁকির মধ্যে বাড়িঘর এবং ফসলি জমি, এতে উদ্বিগ্ন স্থানীয় জনসাধারণ।
খালটা ছিল একদম দশ ফিটের মতো প্রস্থ দশ ফিট, এরকম ছোট একটা আমরা খাল দেখেছি।
ছোট।
এখন অনেক বড় হয়ে গেছে। বিগত এটা প্রস্থ হতে পারে প্রায় তিনশো ফুটের উপরে প্রস্থ হয়ে গেছে।
সর্তা খালের ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সরকারিভাবে উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
জোর দাবি জানাচ্ছি জেলা প্রশাসক ইউনু মহোদয়, পানি উন্নয়ন বোর্ড কর্তৃক জোর দাবি জানাচ্ছি অতি শীঘ্রই এই সরজমিনে এসে একটা এখানে সার্ভায়ার করে দ্রুত আমাদের একটা প্রকল্প বেড়িবাঁধের জন্য এখানে এলাকাবাসীর সবার আহ্বান জানাচ্ছে যে দ্রুত এই বেড়িবাঁধটা করে দেওয়ার জন্য। এখানে
আমাদের বাড়ির পাশে সত্তা নদী বয়ে গেছে, ওই নদীর পাড়ে আমাদের বাড়িঘর সব পাহাড়ি ঢলে বিলীন হয়ে যাচ্ছে। সরকারের কাছে আমাদের বিনীত নিবেদন, সরকার অতি দ্রুত আমাদেরকে এই ভাঙনের হাত থেকে রক্ষা করবে, এই আশা ব্যক্ত করে আমি।
ওয়ান সওদাগরের বাড়ি হইতে আব্দুল জলিল সওদাগরের বাড়ি, মফজল সওদাগরের বাড়ি হইতে প্রায় এক হাজার মিটার মতো জায়গা ভেঙে খালে পূর্ব দিকে নিয়ে গেছে। আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের একটা বেড়িবাঁধের ব্যবস্থা করে দিলে আমরা এলাকাবাসী এবং উপকৃত হব।
উপকৃত হব। জেলা প্রশাসক এবং টিএনও মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বিশেষ করে আমাদের রওজন তারার যিনি প্রাক্তন এমপি মহোদয় আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা গরিব দুঃখী মানুষ, অসহায়, আমাদের আমাদের মধ্যে কাহারও তৌফিক নাই যে আমরা এইভাবে খালের মধ্যে আমরা পাথর দিয়ে আমরা ভরাট করব।
সোমবার একুশ জুলাই বিকালে খালের ভাঙা অংশ পরিদর্শন করেছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ বিএনপি, যুবদল এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন মোতাওয়াল্লি মাওলানা আলহাজ দৌলতুর রহমান, প্রবীণ ব্যক্তিত্ব মোহাম্মদ আবু বকর খোকন, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ আবুল মনসুর, স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ আকবর, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মাহবুব আলম সহ আরও অনেকে।
প্রথমে আব্দুল সোবহান সওদাগর বাড়ি শুরু হইতে আব্দুল জলিল সওদাগর বাড়ি শেষ পর্যন্ত আমাদের সত্তা খাল, এই খালটা হচ্ছে পাহাড়ি খাল। পাহাড়ের থেকে অনেক দীর্ঘ বছর ধরে হ্যাঁ অনেক বর্ষাকালে বিভিন্ন রকমের পানি আমাদের চারিদিকে ভাঙচুর হয়ে থাকে। একেবারে পূর্ব দিকে বরফ হয়ে গেছে, পশ্চিম দিকে একেবারে ভেঙে ভেঙে আমাদের ঘর বাড়ি পর্যন্ত ভেঙে গেছে।
হাসে করে, প্রশাসনের হাসে করে, টিএনও হাসে করে, আর তো কোনো সম্বল নাই, আর এই ছাড়া আর কোনো রাস্তা নাই। আর ইয়ান দান করে দেবো, আর এই হতার খোঁজ আর কিছু নয়, ইয়ান দান আর দুধ তো দেন হাসান করে দিতে হন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর তখন জায়গা পয়সা নেই।
প্রায় পঞ্চাশ ফিটের মতো, একশো ফিটের মতো
আরো ক্লিয়ার লইতে পারবো ফুল গিয়ে আছে তোরা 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 তোরা।
ইন ইয়া বোতল আমি গেল ইন ইন আগে ইয়া বোতল আমি
সঙ্গে হয়ে গেলাম।
তোরা তো আসলে মিশে তো কোনো আর গুণ নাই।
এই ঘর গান টর গান এই লন।
চল্লিশ এই আঙ্গেল দেখুন না, গাছি গাছি বাঁধে কেজি বেড়ে এই
এই গাছটা গাছটা
এই
বাঁধে
হাঁটবে,
নাম এই
টান।
গাছ হাঁটাবি।
উগ্র ফলের মধ্যে এখান খাতা নামে লিখে দিবে।